গুড মর্নিং, শুভ সকাল। আজ যাচ্ছি সিমলাগড়ের পুজো দিতে। তো এটার কারণটা হচ্ছে, আমার যেদিন জন্মদিন ছিল সেদিন ভেবেছিলাম যে পুজো দিতে যাব, কিন্তু সেদিন ট্রেন ক্যান্সেল থাকার জন্য বা আমার সময় না হওয়ার জন্যে, সব রকম দিক থেকে প্রবলেম আসার জন্য আমি দিতে পারিনি। ওই জন্য এবারে আমি ভাবলাম যে একটু যাই, পুজোটা দিয়ে আসি। তো আজকে সেই দিনটা সময়টা হয়েছে, তো যাই এখন গিয়ে দিয়ে আসি। আমার তাড়াতাড়ি না হওয়ার জন্যে মা তাড়াতাড়ি চলে এসছে।
তুই তো ব্যাগ নিয়ে আসতে,
এই যে কি হলো, ঘন্টাখানেক আগে এসে।
ব্যাগ আন খাইতে একটা, তুই এই বুদ্ধিটা নেই।
সময় মতো ট্রেন কিন্তু স্টেশন থেকে ছেড়ে দিল। এখন শর্টকাট নিয়ে যাচ্ছি এখানে সিমলাগড়ের মায়ের পুজো দেওয়ার জন্য। যারা সিমলাগড়ে পুজো দিতে আসবে তাদের ক্ষেত্রে আমি এটুকু বলে দিই যে ফার্স্ট কম্পার্টমেন্টে চাপলেই আমার বোধ হয় বেশি সুবিধা। ফার্স্ট কম্পার্টমেন্ট থেকে কিন্তু নেমে যাওয়ার যে সহজ রাস্তাটা, সেটাই সবচেয়ে বেশি সুবিধা। স্টেশনের এই রাস্তা পেরিয়েই কিন্তু আছে টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ড পেরিয়েই এবার আমরা যাব মন্দির সংলগ্ন এলাকায়। চলো, মন্দিরটা মোটামুটি পাঁচ মিনিট মতন গেলেই আমরা পেয়ে যাবো। টোটো ছাড়লেই এখন চলে যাবো। এখানে যে ফলগুলো আছে নেওয়া হয়েছিল সেগুলোকে এখন দিয়ে দিই। গোটা ফল দেওয়া হয়েছিল আর একটা জবা ফুলের মালা। অবশেষে টোটোয় করে পৌঁছেই গেলাম অবশেষে টোটোয় করে পৌঁছেই গেলাম সিমলাগড়ের মায়ের মন্দিরের ঠিক সামনে। এই যে আমার ডালা রেডি আছে, এখন এটাকে মায়ের কাছে যাব পুজো দেওয়ার জন্য। লাইন কিন্তু অনেক বেশ ভালো রকম পড়েছে। দেখা যাক কোনখানটাতে কখন কি গিয়ে আমার লাইনটা শুরু হয় বা শেষ হয় পুজো দেওয়া। চোখের সামনে থেকে ট্রেনটা বেরিয়ে গেল, বাড়ি যাওয়ার জন্য যেতে পারলাম না। কত আনন্দ, সাবাস। মা দৌড়েছে ওই যে ট্রেনটা ধরবে বলে।
क्या फ्रेंड, बड़ा फ्रेंड
হ্যান্ডসাম
हैंडसम तो तुम हो गया, हमको क्या बोल
হ্যান্ডসাম তো তুমি হয়ে যাচ্ছ দিনের পর দিন।
আমি কি হ্যান্ডসাম हो, हमारा आपकी जो काज नहीं।
আরে ভাই,
বিরিয়ানি নিয়ে তারপরে চলে আসলাম সোজা নিজের বাড়ি। তারপর খেয়ে দেই সোজা ঘুম। আজকের মতো এটুকুই যথেষ্ট ছিল। তো যাই হোক বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে বাই।